প্রজেক্ট ভাই, বুঝছেন, এটা এটা লাভেরই প্রজেক্ট।
তাও লাভ হবে। টানা গাভী কিন্তু অনেকভাবে বিক্রি করা যায়, অনেকগুলো ধাপ থাকে।
হ্যাঁ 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 দাম দাম ভাই এটা ফিস দাম এক লাখ চল্লিশ হাজার রাখা যাবে ভাই।
দাম কত এখন নিলে? আমি বিক্রি করবো কত এগুলো নিয়ে?
এগুলো আপনার ভাই রেডি হলে আপনার দুই লাখ টাকা সম্পদ হবে
আচ্ছা তাহলে এক দাম দিয়ে দিই,
একদমই ভাই। এখন কি বলবো ভাই, এখন এমন কিছু বলেন না ভাই।
আমি একটা দাম দিয়ে দিই। দেখেন
আর
এমন কিছু করব না, একটা গরু দেই, গরীব মানুষ নিয়ে যায় লালন পালন করুক।
না না এমন কিছু গরিব মানুষেরই গরু, এসব গরু ভাই লাভ লাভেরই গরু ভাই।
এবং এখন আমি যে দাম দেবো আলামিন ভাই, কাস্টমার এক মাস পর, এখন তো বললেন যে সাত কেজি দুধ আছে, এই দুধটা শুকানোর পরেও যদি বিক্রি করে দুই চার পাঁচ হাজার টাকা লাভ হতে হবে।
হ্যাঁ হ্যাঁ সাত হ্যাঁ হ্যাঁ
এক লাখ তিরিশ,
এ তো ভাই একবার একবার কষাই দাম হয়ে গেল, কষাই দাম হয়ে গেল।
কষাই দামই তো দিলাম,
দেখেন আর বডিতে এক লাখ তিরিশ হাজার টাকা
একশো তিরিশই দিলাম একদম। দেন একটা গরু।
কেউ কেউ কিন্তু দিবে না ভাই। এখন আপনি বলেছেন দিয়ে দিছি যান একশো তিরিশ, কিন্তু কেউ দিবে না।
আচ্ছা একশো তিরিশ, হ্যাঁ, সাত কেজি দুধ, পাঁচ মাসের গাব, এগুলো রেডি করে দাম বিক্রি হবে ইনশাল্লাহ।
ওটা এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজারও কেউ দিবে না,
যদি ভরপুর রেডি হয়, ভরা প্রেগনেন্ট, এগুলো কত দাম হবে?
দুইশোর উপরেই থাকবে ভাই। এগুলো দুইশো
দুইশোর নিচে থাকলেও এক লাখ নব্বই পঁচাশি দিয়ে কিন্তু কিনতে হবে।
দুইশোর নিচে এগুলো নিতে পারবে না। তারপরেও যেগুলো মাল সংগ্রহ করেছি এবারে ধরেন আনকমন, এই সপ্তাহে জার্সি গরুই বেশি ভাই, জার্সি বেশি।
আচ্ছা আলামিন ভাই ফোন নম্বরটা। জার্সি বেশি।
হ্যাঁ জার্সি আছে আপনার তিনটে জার্সি আছে।
আচ্ছা কয়টা জার্সি আছে?
একবার একবার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি আছে আপনি দেখেন, ছোট দামেরও আছে, গরিব মানুষের কালেকশন আছে।
খালি জার্সি থাকলে তো হবে না, ওই যে গত আর ছোট দামের থাকতে হবে।
আর এগুলো খামারিদের জন্যই ভাই, এগুলো বুঝছেন, গরিব মানুষের কিস্তি তোলা পার্টির জন্য এগুলো গরু।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রতি সপ্তাহে যেরকম সেপারেটে দেখাই, আজকে ইনশাল্লাহ সেপারেটই দেখাবো।
আজ সেপারেটে মানে আজকে আপনিই বলে দিবেন দাম, আমি আর চাবো না। খুব ভালো একটা বকনার দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা একটা বকনার দামই কিন্তু দিয়ে দেবো, আমি একটা দাম দিয়ে দিই, আপনার চাওয়া লাগবে না। দেখেন
দেন আজকে আমি বলেছি আপনি দাম দিয়ে দিবেন।
আচ্ছা আমি আমাকে তো বলছেন যে আপনার যা মনে হয় তাই দিবেন নাকি?
হ্যাঁ আপনি দিয়ে
তাহলে আমার একটা দাম দেই এক লাখ বিশ,
এক লাখ বিশ হাজার দিলে ভাই আসলে ধরেন রোজার দিন লস হয়ে যাবে।
লস হবে না ইনশাল্লাহ ভাই, এক লাখ বিশ, ঠিক আছে। একটা বকনার দামে গরু কাস্টমারকে দিলাম, কাস্টমার কিনুক।
দিয়ে দিলাম যা, দিয়ে দিলাম যান আপনি।
চলেন আমরা, যার পছন্দ হয়, আমি আবারও বলতেছি যে আমি থাপ্পড় দিছি জন্যই আপনার নিতে হবে, ব্যাপারটা এরকম না।
হ্যাঁ আপনার দর্শক দেখে নিবে, বোঝেন নাই দর্শক দেখে।
আপনারা যাচাই করবেন যে এর চেয়ে পর্তায় কোথাও আছে কিনা, যদি মনে হয় নিবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলমিনা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের শেষ মাথার প্রথম খামার কিন্তু আলমিনা dairy farm. প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন নিয়মিতভাবে এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, এবং এই খামারে কিন্তু ছোট দামের গাভীগুলো বেশি দেখা দেখানো হয় এবং বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমান গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন আলামিন ভাইয়ের?
ব্যবসা ভাই ভালোই চলছে ভাই, বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো? ভালোর জন্য সোমবারের প্রোগ্রাম শুক্রবারে হচ্ছে।
শুক্রবারে বেচা কিনা এই সপ্তাহে করছি ভাই, তারপরেও যেগুলো মাল সংগ্রহ করেছি এবারে ধরেন আনকমন, এই সপ্তাহে জার্সি গরুই বেশি ভাই, জার্সি বেশি।
জার্সি বেশি?
হ্যাঁ জার্সি আছে, আর আপনার তিনটে জার্সি আছে।
আচ্ছা, কয়টা জার্সি আছে?
একবার একবার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি আছে, আপনি দেখেন ছোট দামেরও আছে, গরিব মানুষের কালেকশন আছে।
খালি জার্সি থাকলে তো হবে না, ওই যে গত আর ছোট দামের থাকতে হবে।
আর এগুলো খামারিদের জন্যই ভাই, এগুলো বুঝছেন, গরিব মানুষের কিস্তি তোলা পার্টির জন্য এগুলো গরু।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রতি সপ্তাহে যেরকম সেপারেটে দেখাই, আজকে ইনশাল্লাহ সেপারেটই দেখাবো।
আজ সেপারেটে মানে আজকে আপনিই বলে দিবেন দাম, আমি আর পাবো না ভাই।
আচ্ছা, এত পর্দায় কিনছেন?
রোজার দিন এত পর্তায় কিনেছি এই সপ্তাহে।
আচ্ছা, আলামিন ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
একেবারে কবরস্থানের শেষ মাথার প্রথম খাবার তো আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এখন মাল দেখাবো কতগুলো?
এখন মাল দেখাবো ভাই, সাতটা মাল দেখাবো।
সাতটা।
সাতটা আছে ভাই, আট নয়টা আছে, সাতটা দেখাবো।
ছোট বড় দিয়ে আছে কত পিস? সব সর্বনিম্ন কত দামের গরু আছে?
সর্বনিম্ন ভাই এক লক্ষ তিরিশ হাজার।
দুধ আছে?
দুধ আছে প্রেগনেন্ট, বকনা প্রেগনেন্ট।
আচ্ছা, আর উপরে কত দাম আছে?
উপরে আছে এক লাখ পঁচাশি হাজার।
আচ্ছা, একশো পঁচাশির মধ্যেই বড় সাইজের গাভীগুলোও হবে, আর একশো তিরিশে মিডিয়াম বডির প্রেগনেন্ট গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট গাভী।
এমনি দশ বারো কেজি দুধ দিবে না ওটা?
হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ। তারপরে দর্শকের দেখাই, দর্শকও মাফ করে নিতে পারবে।
তো চলেন আলামিন ভাই, রোজার মাস, কথা বাড়াবো না, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখ।
এক নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির লাল সাদা পাকড়া রঙের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, মনে হচ্ছে সদ্য দেওয়া বাচ্চা সহ গাভী।
হ্যাঁ অলওয়েজ, তার মানে কালকে ভাই বাচ্চা, এটার বয়স এটার বয়স হয়েছে ধরেন বারো ঘন্টা বয়স হয়েছে, বারো ঘন্টা বয়স হয়েছে।
আমি গাভী দেখে বলতেছি বাচ্চা। আচ্ছা, বারো ঘন্টা মাত্র বয়স, হয়তো কালকে রাত তাহলে আটটা সাড়ে আটটার দিকে বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর রাত আটটা সাড়ে আটটার দিকে বাচ্চা হয়েছে ভাই।
এটা কি জাতের গাভী ভাই?
এটা ভাই ধরেন রেড ফিজিয়ান বলে, এবং জার্সি এবং ফিজিয়ান দুটো ক্রস করা এটা।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান অনেকে বলে, তবে জাত হচ্ছে জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ জার্সি ফিজিয়ান
লালগুলো হচ্ছে জার্সি, সাদাগুলো হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। হ্যাঁ দাঁত ভাই এটা ছয় দাঁতে যাচ্ছে এটা।
দাঁত কয়টা? ছয় দাঁত। খিল আছে, দেখে নেওয়া যাবে।
হ্যাঁ ছয় দাঁত হয়েছে। হ্যাঁ দুই পাশেই খিল আছে ভাই। হ্যাঁ দ্বিতীয় বাচ্চা এটা, দুই নম্বর বাচ্চা।
আচ্ছা, দুই নম্বর বাচ্চা, সাথে ছেলে না মেয়ে বাচ্চা?
হ্যাঁ এটা বাচ্চা হলে ভাই ছেলে বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মায়ের জাত, তবে একে রেড ফ্রিজিয়ান বলা যায়।
হ্যাঁ মায়ের জাতে হয়েছে। হ্যাঁ এ মা মা ছেলে কিন্তু একই রকম বুঝছেন।
মায়েরটার ছেলেটার একটু ভালো।
হ্যাঁ ছেলেটা আর একটু পার্সেন্ট বেশি পাইছে ভাই। হ্যাঁ বাছুর বারো ঘন্টা
আচ্ছা, বাছুরের বয়স বারো ঘন্টা। কতবার চিপসেন?
চিপা হয়েছে ভাই, তিনের থেকে চারবার চিপা হয়েছে ভাই।
একটু ধারবার দেখানো যায় কি এখন?
হ্যাঁ হ্যাঁ একবারে শান্তশিষ্ট। মা বোনরা এগুলো দন করবে ভাই, বুঝছেন, মা বোনরা এগুলো দন করবে।
দেখান,
এটা না না না, পা মা তুলবে না, পা বাধা লাগবে না।
পাটা তুলবে না নাকি? আচ্ছা, মাশাআল্লাহ, হাতের উপর নেন, একটু দুধের কালারটা দেখাই।
এই দেখেন এই পুঁজি রয়েছে।
পুজরুদ। হ্যাঁ, আগের বিয়ের রেকর্ড জানা আছে তো নাকি?
আগের রেকর্ড জানা আছে মানে কি, প্রত্যেকটা গরু ভাই গারস্থ থেকে সংগ্রহ করা ভাই, বুঝছেন?
তাহলে তো রেকর্ড জানা আছে। এই দেখেন সুন্দর ধারবাট।
হ্যাঁ, দারবাট মানে কি, আর পঞ্চের মতন বাটগুলো ভাই, বুঝছেন?
তিন।
এই
সমস্যা হলো আপনার গরুগুলো মানুষ পায় কম,
সমস্যা এখন ভাই বেচা কিনা একজনের
গরু দেখান কম, কাস্টমার দেখে বেশি, কল আসে বেশি।
গারস্থ জিনিস তো ভাই, ভালো ভালো জিনিস কালেকশন করে ইনশাল্লাহ এগুলো থাকে না ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি আছে?
এগুলো ভাই গ্যারান্টি আছে ভাই, দুই বেলা সতেরো কেজির গ্যারান্টি আছে ভাই। গত বিয়ানে ষোলো কেজি সতেরো কেজি ছিল, এই বিয়ানে একটু বেশি হবে, আমি বেশিটা বলবো না ভাই, রোজার দিন সতেরো কেজি গ্যারান্টি থাকবে ভাই, পনেরো সতেরো সতেরো কনফার্ম গ্যারান্টি থাকবে ভাই, সতেরোটা গ্যারান্টি।
সতেরো কেজি গ্যারান্টি। এক কথায় পনেরোর উপরে দুধ দিবে, তাই তো? আচ্ছা, গ্যারান্টি সতেরোটা।
এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ পরে যদি কেউ নিতে চায় তাহলে দোকানে এনেই করে মিলে দিতে হবে, দেওয়া যাবে।
বাচ্চা সহ গরু আপনারা যারা কিনবেন, আচ্ছা আমি সেটাই বলতেছি, যারা কিনবেন বুকিং দিয়ে রাখবেন, এক সপ্তাহ পরে দুধ দেখে নিবেন, কারণ দোয়াল গরু এই আইডিয়ার উপর কেনা ঠিক না।
হ্যাঁ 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 অসুবিধা
আর যারা আইডিয়ার উপর নিতে পারেন, যাদের অভিজ্ঞতা বেশি, আলহামদুলিল্লাহ নিয়ে নেবেন।
হয় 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 গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি থাকবে ভাই, দরকার হলে লিখিত নিবে ভাই।
আচ্ছা, এইবার ঠিক আছে, লাইনে আছে, লিখিত গ্যারান্টি আছে, তাহলে এইবার কেনা যায়।
হ্যাঁ হ্যাঁ লিখিত গ্যারান্টি আছে।
দাম কত?
দাম ভাই এটা যদি কোনো দর্শক ভাই দামাদামি না করে এক লাখ পঁচাত্তর হাজার রাখা যাবে ভাই এটা।
একশো পঁচাত্তর হাজার।
হ্যাঁ এক লাখ পঁচাত্তর হাজার।
এরপরেও তো আমার ভিডিও দেখে কিনলে সুযোগ আছে
সুযোগ ভাই আন যৎসামান্য কিছু কম বেশি আন ভাই, বেশি করে চাই না ভাই একবার, না না বেশি করে দেখেন গরুটা কিন্তু গরুটা কিন্তু অন্য অন্য প্রোগ্রামে দেখেন আপনি দেখাইছেন এটা এসব পঁচাশি নব্বই ধরেন এগুলো কিন্তু হরাহর চাচ্ছে।
না? এখন কিন্তু বেশি করে চাইলে রমজান মাসে বাজারও কম, পঁচাশি নব্বই দাম চাওয়া যায়, ইনশাল্লাহ দাম চাওয়া যায়, কিন্তু দাম বেশি চেয়ে লাভ কি, বিক্রি করতে হবে না।
হ্যাঁ বেশি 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 চাই না ভাই আমার প্রোগ্রাম।
তাহলে একশো পঁচাত্তর চাওয়া থাকলো, কাস্টমার দরদাম করে হালকা একটু নিবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারি, চলেন দেখাই।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বাচ্চা সহ আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কালো রঙের গাভী, লাল রঙের বাচ্চা। কি জাতের গাভী এটা?
এটা ভাই জার্সি, বিলাক জার্সি, এটা কিন্তু বিলাক জার্সি।
Black jersey.
হ্যাঁ বয়স সবে মাত্র দুই দাঁত হয়েছে ভাই, দুই দাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এই শিঙে চুন দেওয়ার কারণ?
শিঙে চুন দেওয়া ভাই, এটা বাচ্চা হয়েছে ধরেন আপনার ছয় ঘন্টা আগে, ছয় এই জন্ম ফুলটাকে এইমাত্র পড়ে গেলে, জন্ম ফুলটার জন্য ওইটা দেওয়া হয়েছিল ভাই।
আচ্ছা, চুন দিলে কি কোনো উপকার হয়? আচ্ছা, এটা হচ্ছে আগের প্রচলন নাকি?
হ্যাঁ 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 আগের খামারিরা দিত ভাই।
আগের খামারিরা দিত, গেরস্থরা দিত। এটার সঙ্গে কি বাচ্চা?
এই সবে মাত্র এটার বাচ্চা ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চাটাও ধরেন আপনার শাহিওয়াল বেটেরই হয়েছে হয় ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটা কি জাতের হয়েছে? মানে শাহিওয়াল বিটের হয়েছে, দেখেন এই যে চোট টোট দেখা যাচ্ছে।
এইরা এরা ধরেন আপনার আমার দেশের দেশের গরু তো সার দিয়ে ধরেন এটা বীজ করছিল ভাই, বুঝেছেন, এই সারের গঠনটাই পাইছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা হয়েছে জন্য বেঁচে গেছেন, বকনা হলে কিন্তু বিপদ ছিল।
হ্যাঁ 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 বা আসলে ধরেন এটা বীজ করছিল না তো, আমাকে বলেছিল যে এটা কিন্তু বীজ সিমেন্ট করা আছে সার দিয়ে, বুঝেছেন।
আচ্ছা, এগুলো মোটামুটি কতবার টানছেন?
এগুলো ভাই আপনার টানা হয়েছে, দুইবার টানা হয়েছে ভাই, দুইবার টানা হয়েছে। আর এইমাত্র জন্ম ফুলটা বের হইলো, এখন ধরেন টাইনে দেওয়া হবে ভাই।
আচ্ছা, ফুল টুল পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জন্ম ফুলটা এইমাত্র পড়ে গেছে ভাই।
আচ্ছা, একটু ধারবার দেখানো যায় কি?
হ্যাঁ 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 দেখান যাবে, দেখান।
একটু ধারবার দেখান আমাদের।
এই দেখেন, দেখায় একবারে শান্ত ভাই, মা বোনটাও দোয়ান করতে পারবে এগুলো।
এমনি শান্ত তো নাকি? ছাদ চাঁদ লাগবে?
সাত মাস কিচ্ছু লাগবে না। এটা এই দেখেন পঞ্চের মতন বাপগুলো।
আচ্ছা আচ্ছা, বাটগুলো বেশ লম্বা লম্বা বাট আছে।
এই দেখেন দুধগুলো দেন, এই শাল দুধই বেরো।
হ্যাঁ, দুই পাটা কিন্তু তুললে আলামিন ভাইয়ের।
না না না, পা তুলবে না ভাই, দোষ লাগতে দিয়ে দিবে না।
আচ্ছা, তবে গরুটা ভীতু আছে।
বকনা গরু তো ছয় মাত্র বাচ্চা হয়েছে, দেন একেবারে ক্লিয়ার ভাই।
আচ্ছা, চার বাট ক্লিয়ার আছে। এগুলো কত লিটার দুধ পাওয়া যাবে আলামিন ভাই?
এগুলো ভাই আশা করতেছি ভাই ধরেন দুই টানে বারো তেরো কেজি দুধ পাওয়া যাবে দুই টানে।
সর্বনিম্ন কতটুকু পাওয়া যাবে যেটা গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি ভাই এটার থেকে দুই বেলা বারো কেজি গ্যারান্টি থাকবে ভাই, বারো লিটার গ্যারান্টি থাকবে।
বারো লিটার গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন?
দাম লাগবে ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ
এক লাখ চল্লিশ। ষাঁড় বাচ্চা সহ বারো কেজি দুধের গাভী।
গ্যারান্টি ভাই, বারো কেজি দুধ।
দাম দরের সুযোগ আছে না ভাই?
দাম দরের সুযোগ ভাই নাই ভাই, হয়তো পাঁচশো এক হাজার দিল না, সেক্ষেত্রে ধরেন এখন একটা
তাহলে এক দাম বলে দেন এটার, আপনি ছোট করে বলে দেন,
দামাদামি করা যাবে না ভাই, একদম পঁয়ত্রিশ লাগবে। আর ভিতর ভাই কমার দেওয়া যাবে না রোজার, হ্যাঁ আর ভিতর কমার নাই ভাই, গ্যারান্টি থাকবে।
এক টাকাও কম নাই। ষাঁড় বাচ্চা, বারো কেজি দুধ, বকনা গাভী একটা দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁতের একটা গাভী।
চলেন আমরা তিন নম্বরে বাচ্চা সহ গাভী দর্শকদের দেখে।
চলেন দেখেন।
নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, বেশ বড় বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চার বয়স এটার ভাই পনেরো বিশ দিন বয়স হয়েছে ভাই।
আচ্ছা, এর সঙ্গে এটা কি জাতের গাভী?
এটা ভাই অরিজিনাল দেখেন একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি, একবারে মিনি জার্সি, একবার mini mini original mini jersey এটা।
এটা কি অরিজিনাল জার্সি হবে? আচ্ছা, এগুলো হচ্ছে বেশি পার্সেন্টের মিনি জার্সি।
এই দেখেন আঁশের মতন গলা, দেখেন আঁশের দুই হাত দিয়ে কিন্তু ধরতে পারবেন।
কানে লোম, কপালে গর্ত, করই শিং।
হ্যাঁ কানের লোম, মাথাটা ছোট, একবারে গর্ত দেখেন। হ্যাঁ
আচ্ছা, এর দাঁত কয়টা?
এর দাঁত ভাই চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা? জার্সি তো প্রতি বছর একটা করে বাচ্চা দেয় না?
হ্যাঁ প্রত্যেক বছরে বাচ্চা হবে ভাই, এগুলো দাম মিস করে না।
কোলে মনে হয় বিটি বাচ্চা,
না ষাঁড় বাচ্চা ভাই, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, ষাঁড় বাচ্চাটা জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা। হ্যাঁ বিশ দিন, বিশ দিন বয়স হয়েছে ভাই।
বাছুরের বয়স বিশ দিন বললেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহ এগুলো কিনা ভাই।
আচ্ছা, বাচ্চা সবাই কেনা না? দুধ দেখে তো তার মানে নিয়ে আসছেন।
দুধ মানে জিনিয়ন একবারে দুই বেলা দোয়ান অনেক দেখে দোয়ান করে দেখে নিয়ে আসছি ভাই।
কত লিটার দুধ পাওয়া গেছে?
অনেক ভাই দুই বেলা দোয়ান করছে, দুই বেলা মিথ্যে কথা বলবো না, তেরো কেজি দুধ জিনিয়ন আমি অনেক দুই বেলা দোয়া দেখে নিয়ে।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা ভাই আমি আমি তেরো লিটারই গ্যারান্টি দেবো, একবার দুই বেলা থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
তেরো কেজির গ্যারান্টি আছে, সকাল বিকাল।
হ্যাঁ তেরো কেজি গ্যারান্টি ভাই, সকাল বিকাল। হ্যাঁ দাম ভাই এটা লাগা যাবে এক লাখ পঁয়ষট্টি হাজার, একশো পঁয়ষট্টি।
দাম কত চাচ্ছেন? একশো পঁয়ষট্টি। ষাঁড় বাচ্চা, তেরো কেজি দুধ, চার দাঁতের দ্বিতীয় রাউন্ডের একটা গরু।
হ্যাঁ তেরো কেজি দুধ। আমি দর্শকে বলি আমার এখানে এসে এক সপ্তাহ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবেন, আর না হলে খামারের প্যাডের লিখিত দিয়ে দেবো, আপনার বাড়ি পর্যন্ত গ্যারান্টি থাকবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন।
সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, মিডিয়াম বডির বেশ ইয়াং একটা গরু, বকনা বকনা লাগতেছে।
হ্যাঁ ভাই বক না গরু, দুই দাঁত কেবল সবে মাত্র হচ্ছে ভাই, এটা দুই দাঁত হচ্ছে,
আচ্ছা, দুই দাঁত হচ্ছে। আচ্ছা, এটা দুই দাঁত প্রেগনেন্ট।
প্রেগনেন্ট এটা ভাই।
কত মাসের গাভীন ভাই?
এটা ভাই আপনার নয় মাসে চলতেছে, নয় মাসে এখনো শেষ হয় নাই, আপনার টাইম আছে ধরেন বিশের থেকে পঁচিশ দিন এখনো সময় আছে ভাই।
এখনো বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ হ্যাঁ নয় মাস পর
তবে বাটগুলো কিন্তু দেখেন চোখ চোখা চোখা বাট,
একবার বাটগুলো মানে পেন্সিল বাট ভাই, এগুলো দোয়ান করার মতনই বাট, বুঝছেন? যখন হ্যাঁ যে কোনো লোক দোয়ান করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে।
আর যখন রেডি হবে তখন বাটগুলো আরও ফাঁকা ফাঁকা হয়ে যাবে ভাই।
আচ্ছা, বাট জ্বরেও তো গ্যারান্টি আছে,
বাট জড়াও ভাই, এটা গ্যারান্টি থাকবে ভাই।
জার্নি করবে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, যেহেতু বিশ পঁচিশ দিন সময় আছে।
হ্যাঁ যে কোনো জায়গায় জার্নি করবে ভাই এটা। হ্যাঁ নিয়ে যাওয়া যায় ভাই। হ্যাঁ হ্যাঁ আছে আছে।
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এটা আইডিয়া করতেছি ভাই, ধরেন দশের দশের থেকে বারো কেজি দুধ এটা হবেই ভাই।
সর্বনিম্ন কম হলেও তো দশ কেজি হবে নাকি?
এটা দশের থেকে বারো কেজি দুধ হয় লাগবে দুইটা না। দেখেন বাট তলার এবং জাতের জাতটা কিন্তু খুব খুব ভালো জাতের গরু।
আচ্ছা, একটা বকনার দামে কিন্তু দিয়ে দেবো আমি, একটা দাম দিয়ে দিই, আপনার চাওয়া লাগবে না।
একটা বকনার দামে দিয়ে দেবো ভাই এই
দেখেন,
দেন আজকে আমি বলেছি আপনি দাম দিয়ে দিবেন।
আচ্ছা আমাকে আমাকে তো বলছেন যে আপনার যা মনে হয় তাই দিবেন নাকি?
হ্যাঁ আপনি দিয়ে
তাহলে আমার একটা দাম দেই এক লাখ বিশ,
এক লাখ বিশ হাজার দিলে ভাই আসলে ধরেন রোজার দিন লস হয়ে যাবে।
লস হবে না ইনশাল্লাহ ভাই, এক লাখ বিশ, ঠিক আছে। একটা বকনার দামে গরু কাস্টমারকে দিলাম, কাস্টমার কিনুক।
দিয়ে দিলাম যা, দিয়ে দিলাম যান আপনি তো।
চলেন আমরা, যার পছন্দ হয়, আমি আবারও বলতেছি যে আমি থাপ্পড় দিছি জন্যই আপনার নিতে হবে, ব্যাপারটা এরকম না।
হ্যাঁ আপনার দর্শক দেখে নিবে, বোঝেন নাই, দর্শক দেখে দেখে নিবে।
আপনারা যাচাই করবেন যে এর চেয়ে পর্তায় কোথাও আছে কিনা, যদি মনে হয় নিবেন, না হলে নাই।
কিন্তু ভাই আসলে সত্যি কথাটাই বললাম, এই গরুটা যে দাম বলে দিয়েছেন এই দামে বেচলে ধরেন আমার কিছুটা যাবে, কিন্তু ওটা আমি বলবো না ভাই।
আচ্ছা, যা যাবে।
আপনি দিয়ে দিয়েছেন আমি খুশি হয়ে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, একশো বিশ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, পাঁচ না চার? এটা চার মনে হয়।
চারিটা।
চার নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল জার্সি বিটের গরু এটা।
Original jersey. আজকে তো বলা হয়েছে জার্সি বেশি, এর পরেরটাও জার্সি।
হ্যাঁ জার্সি, জার্সি বেশি। এর পরেরটাও জার্সি ভাই।
দাঁত কয়টা?
এটার দাঁত ভাই এটাও সাইড দাঁতে যাচ্ছে, সাইড দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দুই নম্বর বাচ্চা, দ্বিতীয়বার দিবে ভাই, প্রেগনেন্ট।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ এটা ভাই ধরেন বিশের থেকে পঁচিশ দিন সময় লাগবে ভাই।
আর কতদিনের মধ্যে দিবে?
এই যে এই যে জোলটা চলে আসছে ভাই, রস কেবলই চলে আসছে ভাই।
একটু নেড়ে চেড়ে দেখান। আচ্ছা, রস দিচ্ছে।
এই দেখেন বাটগুলো কত সুন্দর, আর এই ফাঁকা ফাঁকা ভাই।
আচ্ছা, এখন একটু কম দাম না?
যখন যখন এখন ভাই সস্তা একটু কিনেছি, অবশ্যই সস্তায় দেবো।
এগুলো কত লিটার দুধ দিছে আগে?
এটার থেকে ভাই দুধ পাইছে দুই বেলা বেলা সতেরো আঠারো কেজি দুধ দুই বেলা পাওয়া গেছে, বুঝছেন?
সতেরো আঠারো আগের বিয়ে পাইছে।
হ্যাঁ হ্যাঁ আগের দিন দুই দুই টানে সতেরো থেকে আঠারো কেজি দুধ পাওয়া গেছে।
এবার গ্যারান্টি দিবেন না?
এটা ভাই আঠারো কেজি দুধ গ্যারান্টি থাকবে, দুধ হবে বিশ কেজি, আঠারোটা গ্যারান্টি থাকবে।
আঠারোটা গ্যারান্টি। তাহলে আঠারো লিটারের গরুর দাম দেবো কত?
এটার দাম ভাই আপনি দিয়ে দেন, আমি আর দাম আমি আর দেবো না। আগের গুডটাও দিয়েছেন, এইটাও দিয়ে দেন।
আপনি একটু চান, আমার আসলে দুধ বেশি তো মাপ হয় না, এমনি গরুর মাপ হয় কিন্তু আবার দুধ যে বেশি।
আমি দর্শক দাম আসলে কি পঁয়ষট্টি হাজার রাখা যাবে নি ভাই দাম দর কত
আমার আসছিল মাপ কত জানেন? আমি ভাবছিলাম যে আলামিন ভাই তো বলবে একশো পঞ্চাশ বা পঞ্চান্ন সর্বোচ্চ।
না ভাই, পঞ্চান্ন বেচলে ভাই এটা ধরেন ওটার ওইটার মতনই হয়ে যাবে ভাই, বুঝছেন?
তাহলে চাওয়া থাকলো কাস্টমারের যতটুকু নজরে আসে, চাওয়া থাকলো কাস্টমার ওই দাম দিয়ে কিনবে ইনশাল্লাহ।
এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া থাকবে ভাই। আচ্ছা ইনশাল্লাহ অসুবিধা।
এগুলো রেডির সময় তো ইনশাল্লাহ সত্তর পঁচাত্তর আশি বিক্রি করা যাবে,
রেডির সময় দুই লাখে দুই লাখে পাবে না ভাই এই গরুটা, দুই লাখে পাবে না, এত সুন্দরী গরু কিন্তু। কালারটা বিলাক বুঝছেন, কালারটা কিন্তু এক কালার ধরেন।
তবে রেডি হতে হবে। এগুলো বিস্কুট কালার হলে অনেক দাম হতো।
এটা ধরেন যদি কালারটা যদি লাল লালের ছাপটা থাকতো তাহলে ধরেন আপনার দুই লাখের অনেক উপরে দাম হতো ভাই।
তো চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন, পার্থক্য তো এটাতে বোঝা যাবে আগেরটা আর এইটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা আগেরটা আর এটা বুঝতে পারবে মানুষ, একই জাতের গরু কিন্তু, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সবে কালারে শুধু ভিন্নতা।
হ্যাঁ, কালারে খালি ভিন্ন হয়েছে।
আচ্ছা, এটা জার্সি, বাঘাবাড়ির জার্সি।
এটাও জার্সি ভাই, এইটাও বাঘাবাড়ি জার্সি।
বয়স কয় দাঁত?
এটা ভাই ছয় দাঁত, ছয় দাঁত, খিল আছে দুই পাশে খিল আছে।
ছয় দাঁত, খিল আছে।
এটা ধরেন বা মিথ্যে কথা বলবো না, তিন নাম্বার বাচ্চা হবে ভাই।
তৃতীয় বাচ্চা।
হ্যাঁ, তিন নাম্বার বাচ্চা হবে, দুটো বাচ্চা হয়েছে।
শিং কি এরকমই না কাটা?
না না ভাই, শিঙে এরকমই, এটা ওয়ালের সাথে ঘষিছে, এটা শিঙেটা।
আচ্ছা আচ্ছা, গোস্তে গোস্তে এরকম হয়ে গেছে।
হ্যাঁ হয় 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 হয়,
আচ্ছা, এখন উলানে তো মনে হয় ঝুল দিছে, রস দেয় নাই না?
জুল দিছে ভাই। হ্যাঁ, জুল আসছে, জুল আসছে ভাই, রস আসে যাবে ভাই, হয়তো সময় বেশি ভাই, বেশি দিন লাগবে না ভাই, সময় ধরুন পনেরো থেকে বিশ দিন লাগবে ভাই।
রস এখনো দেয় নাই। সময় আছে কতদিন? আরো পনেরো থেকে বিশ দিন।
হ্যাঁ, পনেরো থেকে বিশ দিন। হ্যাঁ,
আচ্ছা, এগুলো বাট জরায়ু গ্যারান্টি আছে?
বাট ধরো গ্যারান্টি ভাই, গ্যারান্টি। আর এই দেখেন তলের তলার এইটা দেখেন, এক পাজা হয়ে যাবে, এক পাজা,
আমি তো বললাম যে ঝুল দিছে, যদি রস দিয়ে পূরণ করে দেয় দেখেন কত বড় তলা হবে।
এই এক পাজা হয়ে যাবে এই বিশ দিনের ভিতরে এগুলো ভাই লোড হয়ে যাবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো ভাই আমি গ্যারান্টি থাকবে ভাই দুই টানে বিশ কেজি দুধের, বুঝছেন, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই দুই টানে।
এগুলো কত লিটার দুধ দিবে? বিশ লিটারের, সকাল বিকাল।
হ্যাঁ, দাম ভাই এটা চাওয়ালায় ভাই ফিস দাম থাকবে ভাই এক লক্ষ পঁচাশি হাজার।
দাম কত চাচ্ছেন ভাই? আমি রেডি করে বিক্রি করব কত?
রেডি হলে আপনি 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 লিজা পালেন গা, আপনাকে দুই লাখ বিশ হাজার দেওয়া হবে ভাই এটা।
তাহলে আমার কোনো কাস্টমার নিলে ইনশাআল্লাহ দুইয়ের উপরে বিক্রি হবে।
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার আপনাকে বেশি দেওয়া হবে ভাই। আপনি আপনি আমার এখান থেকে বেচতে পারবেন, আমার এখান থেকেই বেচতে পারবেন।
আমার তো খামার নাই,
আপনি ক্যাশটা পেমেন্ট করে এই জায়গায় রাখেন, খাদ্য খরচ দেন, আমি আবার বিক্রি করে দেবো ভাই।
আমার কোনো কাস্টমারের সুযোগ আছে? আমার কোনো কাস্টমার এরকম চাইলে সুযোগ?
আপনার কাস্টমারেরও সুযোগ আছে ভাই।
আচ্ছা, একশো পঁচাশি।
একশো পঁচাশি ফিস দাম থাকবে একদম, দুই লাখ দুই লাখ বিশ বেচা বেশি দেওয়া হবে ভাই, যে এই গরুটা রেডি হলে ধরেন এই কয়দিন ভাই দশ হাজার খাদ্য দেওয়া লাগবে ভাই, দশ হাজারের নিচে হবে না ভাই।
আচ্ছা, একদম, এটাতে আর কোনো সুযোগ নাই। এই কয়দিন আর খাবে কত? পাঁচ সাত হাজার। আচ্ছা
আপনার এখন বিশের থেকে পঁচিশ দিন সময় আছে, বুঝছেন।
চলেন আমরা পরবর্তী আর একটা গাভী আছে না, চলেন ওই গাভীটা দর্শকদের দেখি।
হ্যাঁ আছে, চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে সুন্দর দেখতে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, তবে সাদা বেশি কালো কম।
হ্যাঁ ভাই, এটা ভাই জার্সি এবং ফিজিয়ান, কিন্তু এটার ভিতর কিন্তু জার্সি আছে ভাই।
কি জাতের এটা? ওই যে কান জার্সি।
হ্যাঁ, কানডাগর পুরোটা জার্সি দেন, গরুটা কিন্তু ফিজিয়ান, বুঝছেন।
আচ্ছা,
ফিজিয়ান এটা ভাই ধরেন সাইড দাঁতে যাচ্ছে, সেকেন্ড রাউন্ড ধরেন প্রেগনেন্ট পেটের, এবং দুধও আছে কিছুটা, রোজার মাসে দুধ খেতে পারবে ভাই।
দাঁত কয়টা? আচ্ছা, তার মানে টানা গাব।
হ্যাঁ, টানা গাব আপনার ধরেন গাব আছে ধরেন পাঁচ মাস পার হয়, ছয় মাস রানিং চলতেছে, এবং দুধ আছে ধরেন দুই বেলা, ধরেন আপনার দুই বেলা ধরেন এখনো ধরেন দুই বেলা সাত কেজি দুধ আছে ভাই।
আচ্ছা, তাহলে কাস্তিতে কত লিটার দুধ ছিল?
কাস্তিতে ভাই দোয়ান করেছে বেলে চোদ্দ কেজি পনেরো কেজি দুধ দুই টানে।
পোলেটি বিএনের নাকি?
হ্যাঁ চোদ্দ পনেরো কেজি দুধ দুই টানে দোয়ান করছে ভাই।
তাহলে এখন দুধ পাবে হচ্ছে রমজানের দুধ খাওয়ার দুধ পাবে পাঁচ কেজি দুধ তো পাবে নাকি?
হ্যাঁ, দুই দুই বেলা সাত কেজি দুধ আছে ভাই, জিনিয়নে সাত কেজি দুধ আছে, দর্শক এসে দোয়ান করে দেখে নিতে।
আর দুই এক এক মাস দেড় মাস দহন করা যাবে না?
হ্যাঁ, এক দেড় মাস দুই মাসও ধরেন এক দেড় মাসে দোয়ান করা যাবে ভাই।
দুধ ছেড়ে দিয়ে যদি কেউ মনে করেন বিক্রি করবেন তাও লাভ হবে, যদি মনে করেন কেউ রেডি করে বিক্রি করবেন তাও লাভ হবে।
হ্যাঁ, এটা এটা লাভেরই প্রজেক্ট ভাই, বুঝছেন, এটা এটা লাভেরই প্রজেক্ট।
টানা গাবে কিন্তু অনেকভাবে বিক্রি করা যায়, অনেকগুলো ধাপ থাকে।
হ্যাঁ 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 দাম থাকে।
দাম কত এখন নিলে?
দাম ভাই এটা ফিস দাম এক লাখ চল্লিশ হাজার রাখা যাবে ভাই।
আমি বিক্রি করবো কত এগুলো নিয়ে?
এগুলো আপনার ভাই রেডি হলে আপনার দুই লাখ টাকা সম্পদ হবে।
আচ্ছা, তাহলে এক দাম দিয়ে দিই,
একদমই ভাই। এখন কি বলবো ভাই, এখন এমন কিছু বলেন না ভাই।
আমি একটা দাম দিয়ে দিই। দেখেন
আর
এমন কিছু করব না, একটা গরু দেই, গরীব মানুষ নিয়ে যায়, লালন পালন করুক।
না না এমন গরিব মানুষেরই গরু, এসব গরু ভাই লাভ, লাভেরই গরু ভাই।
এবং এখন আমি যে দাম দেবো আলামিন ভাই, কাস্টমার এক মাস পর, এখন তো বললেন যে সাত কেজি দুধ আছে, এই দুধটা শুকানোর পরেও যদি বিক্রি করে দুই চার পাঁচ হাজার টাকা লাভ হতে হবে।
হ্যাঁ হ্যাঁ সাত কেজি ভাই। হ্যাঁ হ্যাঁ
এক লাখ তিরিশ,
এ তো ভাই একবার একবার কষাই দাম হয়ে গেল, কষাই দাম হয়ে গেল।
কষাই দামই তো দিলাম,
দেখেন আর বডিতে এক লাখ তিরিশ হাজার টাকা
একশো তিরিশই দিলাম একদম। দেন একটা গরু।
কেউ কেউ কিন্তু দিবে না ভাই। এখন আপনি বলেছেন দিয়ে দিছি যান একশো তিরিশ, কিন্তু কেউ দিবে না।
আচ্ছা একশো তিরিশ, হ্যাঁ, সাত কেজি দুধ, পাঁচ মাসের গাব, এগুলো রেডি করে দাম বিক্রি হবে ইনশাল্লাহ।
ওটা এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজারও কেউ দিবে না,
যদি ভরপুর রেডি হয়, ভরা প্রেগনেন্ট, এগুলো কত দাম হবে?
দুইশোর উপরেই থাকবে ভাই। এগুলো দুইশো
দুইশোর নিচে থাকলেও এক লাখ নব্বই পঁচাশি দিয়ে কিন্তু কিনতে হবে।
দুইশোর নিচে এগুলো নিতে পারবে না ভাই।
আচ্ছা আলামিন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Phone number zero one seven six one আবার six one eight two double nine.
এটাতেই মুহূর্ত আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
দর্শক যারা ভিডিওটা দেখলো আলামিন ভাই, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের বলি যে আপনারা যদি সরাসরি এসে ফার্মে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন সেক্ষেত্রে ভালো, আর না হলে ভাই ক্যাশটা আগে পেমেন্ট করে দিবেন, তারপরে আপনার বাইর যা মাল বুঝে দিয়ে আসবো।
অনেকেই এসে গরু পায় না কেন?
হ্যাঁ অনেকে এসে গরু পায় বুকিং ছাড়া আসলে তো পাবে না ভাই।
বুকিং ছাড়া দিয়ে আসে আসে নাকি?
এখন আপনি বুকিং দিয়ে আসবেন, আপনার জিনিস আপনার হেফাজতে থাকবে ভাই, এটা গ্যারান্টি।
বুকিং দিয়ে আসলে তো থাকবে। আচ্ছা গরুর দাম যেভাবে দেখাইছি, দাম নিয়ে কিছু বলবেন দর্শকদের?
দাম ভাই যে যেরকম ভাই দিছি ভাই, আপনি এখন কি কব ভাই, এ সপ্তাহে ধরেন লাভ লাভের কিছু নাই ভাই। তারপরে দর্শক দিলাম, দর্শক খুশি থাকুক।
আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।